বাহিরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে ড্রয়িং রুমে বসে বউ শাশুড়ি টিভিতে খবর দেখছে এমন সময় একটা খবর দেখে বউ শাশুড়ি দুজনেই অবাক হয়ে দুজন দুজনের দিকে তাকালো লিমা চিৎকার করে কান্না করতে লাগলো রোকেয়া বেগম বলল এই গাড়িটা আমাদের না হ্যাঁ মা এই কারটা আমাদের আম্মা আপনার ছেলে কার অ্যাক্সিডেন্ট করেছে ব্রিজের রেলিং ভেঙে গাড়ি নদীতে পড়ে গেছে কিন্তু গাড়ির ভেতরে কাউকে পাওয়া যায়নি কথাটা শুনে রোকে বেগমও কান্না করতে লাগলো কান্না করতে করতে হঠাৎ লিমা সেন্সলেস হয়ে সোফার উপর পড়ে গেল রোকে বেগম চমকে উঠে লিমাকে ধরে তার জ্ঞান ফেরানোর করছে আর অস্থির হয়ে রুমের দিকে তাকিয়ে নেহালের বাপ নেহালের বাপ বলে চিৎকার করে ডাকতে লাগলো নেহাল ফ্রেশ হয়ে হোটেল কক্ষে প্রবেশ করে বিছানার কাছে আসতেই মেন তাড়াহুড়ো করে বিছানার উপর থেকে নেমে অস্থির হয়ে বলল সর্বনাশ হয়ে গেছে কিসের সর্বনাশ মোবাইলে খবর দেখছিলাম এমন সময় একটা নিউজ সামনে আসতেই চোখ আটকে গেল কিসের নিউজ নেহাল তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে নেহাল চমকে উঠে বলল কি বলছো তুমি আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে মারাত্মক ভাবে অ্যাক্সিডেন্ট করেছে ব্রিজের রেলিং ভেঙে কার নদীতে পড়ে গেছে ফায়ার সার্ভিস নদী থেকে গাড়ি তুলছে কিন্তু কোন যাত্রী বা ড্রাইভার পাইনি কথাটি শোনা মাত্র নেহালের মাথা যেন আকাশ ভেঙে পড়ল মাথায় হাত দিয়ে বিছানার উপর বসে পড়ল এখন কি করব কিছুই তো মাথায় ধরছে না নেহাল আসলে তোমার মাথায় গোবর ছাড়া কিছুই নেই তুমি গাড়িটা কেন তোমার বন্ধুর কাছে দিলে এখন যে অ্যাক্সিডেন্ট করলো তোমার বন্ধু মিজান কি অবস্থায় আছে সেটাও কেউ বলতে পারছে না বেঁচে আছে না মরে গেছে সবাই তো জানে তুমি গাড়ি চালিয়ে বাসার দিকে যাচ্ছিলে কিন্তু তুমি আমার সাথে হোটেলে বসে চাকুম চুকুম করছো আর আল্লাহ না করুক মিজান যদি মারা গিয়ে থাকে তাহলে পুলিশ তদন্তে নামবে আর তখন তুমি কোথায় ছিলে সবকিছু এক এক করে বের করে ফেলবে তখন মান সম্মান সব আমার এত শখের গাড়িটা হারালাম কোথায় তুমি আমাকে সান্ত্বনা দিবে তা না করে উল্টো তুমি আমাকে টেনশন দিচ্ছ নেহাল আমার টেনশন হচ্ছে এখন কি করবে সেটা ভাবো তোমার বউ যখন বিষয়টা জানতে পারবে কেয়ামত বানিয়ে ছাড়বে আর আমার স্বামী জানলে আমার অবস্থা টাইট হয়ে যাবে নেহালের মাথায় কোনো কাজ করছে না চারপাশ যেন ভো ভো করে ঘুরছে লিমাকে বিছানার উপর শুয়ে দিয়ে তার শাশুড়ি রেবেকা বেগম তার পাশে বসলো মাথায় হাত বুলিয়ে পানির ছিটা দিতেই লিমা জ্ঞান ফিরলো লাভ দিয়ে শোয়া থেকে উঠে বসলো শাশুড়িকে ধরে কান্না করতে করতে বলল আম্মা আমি তো বিধবা হয়ে গেলাম আপনার ছেলে তো আর নেই আবেগম বলল বোমা আমার বিশ্বাস নেহালের কিছুই হয়নি মায়ের মন সন্তানের যদি কিছু হতো তাহলে আমার মন আমাকে বলতো আম্মা আপনি সেই পুরনো ধ্যান ধারণা নিয়ে আছেন নিজ চোখে খবরটা দেখলেন তারপরও আপনি কিভাবে কথা বলছেন কিন্তু বোমা গাড়ি উদ্ধার হয়েছে গাড়ির ভেতর তো কাউকে পাওয়া যায়নি হয়তো নদীর পানিতে ভেসে গেছে আপনার ছেলে এমনিতে সাঁতার জানে না তার উপর আধা ঘন্টা আগে আমি মোবাইলে কল দিয়েছিলাম তার মোবাইল পর্যন্ত বন্ধ নিশ্চয়ই আপনার ছেলের সাথে খারাপ কিছু হয়েছে তুমি টেনশন করো না তোমার শ্বশুর বের হয়ে গেছে আল্লাহ আল্লাহ করো দেখে কি হয় লিমা এখনো কান্না করতে লাগলো কি হলো এভাবে থমকে গেলে কেন এখন কি করবে সেটা ভাবো মিম আমার মাথায় একটু পানি দেওয়ার ব্যবস্থা করবে আমি যে কোনো সময় সেন্সলেস হয়ে যেতে পারি সেন্সলেস না হয়ে সেন্স খাটিয়ে ভাবো কিভাবে সমস্যা থেকে উত্তরণ হওয়া যাবে আমার মাথায় আর কিচ্ছু ধরছে না আমার চোখের সামনে শুধু ভাসছে আমার মায়ের হাতে ঝাড়ু আর আমার বইয়ের কর্কশ ভাষায় গালাগাল আমি চলে যাচ্ছি তোমার বিপদ তুমি ডেকে এনেছো এখন তুমি তোমার বিপদ সামলাও বর্ষা থেকে দাঁড়িয়ে মিমের হাত ধরে নেহাল বলল আমার বিপদের সময় তুমি আমাকে একা ফেলে চলে যাবে গাড়িটা পার্কিং এ থাকলে কি সমস্যা ছিল তোমার তোমার বন্ধু মিজানকে গাড়িটা দিয়েই তো বিপদে পড়েছ ব্যস্ত রাস্তায় ব্রিজ ভেঙেছ পুলিশ অবশ্যই তদন্ত করবে কারণ গাড়িটা তোমার নামে রেজিস্ট্রেশন করা পুলিশ যখন আসবে তখন ধরা তুমি খাবে বলে মিম হন হন করে হোটেল রুম থেকে বের হয়ে গেল নেহাল কি করবে বুঝে উঠতে পারছে না মিমকে থামানোর জন্য মিমের পিছু নিল কি হলো নেহালের কোনো খোঁজ পেলে না এখনো কোনো খোঁজ পায়নি নদীতে ডুবুরি নামানো হয়েছিল কিন্তু প্রচন্ড স্রোতের কারণে কিছুই করতে পারেনি নেহালের বাবা তোমার কি মনে হয় আমাদের নেহাল বেঁচে আছে আল্লাহ ভালো জানে বৌমা প্রচন্ড কান্নাকাটি করছে কিছুতে বউটার কান্না থামাতে ঘুমাতে পারছি না কিন্তু আমি বুঝতে পারছি না সকালে নেহাল বললো কাজীপুরে যাবে কিন্তু কাজপুরের দিকে কেন গেল হয়তো কোন কাজ ছিল কাজ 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 ব্যবসা বাণিজ্য তেমন কোন উন্নতি দেখি না তোমার ছেলে কি করে সেটাই বুঝতে পারছি না নেহালের বাবা এই মুহূর্তে তুমি এসব কথা বলছো আমার ছেলেটা কি অবস্থায় আছে বেঁচে আছে না মরে গেছে কিছুই জানি না তোমার কি ছেলের জন্য মায়া হয় না মায়া হয় কিন্তু তোমার ছেলে তো আমার কোনো কথাই শোনে না কোথায় কি করে সেটাই জানি না বলে মমিন খান বাসার ভেতরের দিকে চলে গেল রোকেয়া বেগম মনে মনে বলল আল্লাহ তুমি আমার ছেলেটাকে ভালো রেখো আমার বুকে ফিরিয়ে দাও আমার নেহালকে মিম হোটেলে মিমের নিচের দিকে নামছে নেহাল দৌড়ে পেছন থেকে এসে মিমের হাত ধরে বলল এই বিপদের সময় তুমি আমাকে একা ফেলে যেও না আমাকে কিছু বুদ্ধি দাও হাতটা ছাড়িয়ে নিয়ে মিম বলল আসলেই তোমার বুদ্ধির অভাব আছে এই মুহূর্তে তুমি আমি একসাথে থাকা মানে আরো বিপদ ডেকে নিয়ে আসা তাই চলে যাচ্ছি এখন তুমি কি করবে কিভাবে এই দুর্ঘটনার সমাধান করবে ভাবতে থাকো তুমি আর ঘন্টাখানিক সময় আমার পাশে থাকো আমি তোমার মতো পাগল হইনি প্রয়োজনে তোমার সাথে সম্পর্কটা বিচ্ছিন্ন করব। তারপরেও নিজের ক্ষতি করতে পারবো না নেহাল অবাক হয়ে বলল মিম তুমি এমন করে বলতে পারলে দিনের পর দিন রাতের পর রাত আমি তোমার সবকিছু করেছি রিক্স নিয়ে তুমি যখন যেখানে যেতে বলেছো সেখানে গেছি তুমি যখন যেটা আমার কাছে তোমাকে কিনে দিয়েছি আর তুমি আমার বিপদ দেখে পালিয়ে যাচ্ছ কি বললে তুমি আমাকে খোটা দিচ্ছ আমিও কিন্তু রাতের পর দিন আমার দিয়ে তোমার সাথে করেছি। সেটা গেলে কেন, তুমি একটা অকৃতজ্ঞ তুমি আমাকে এভাবে বলতে পারো না আমার এই বিপদের সময় আমার পাশে তোমার থাকা দরকার আমাকে সাপোর্ট করা দরকার তোমাকে সাপোর্ট করে আমার বিপদ ডেকে আনবো না বলে হনহন করে মিম সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে গেল নেহাল কি করবে কিছুই মাথায় ধরছে মনে মনে ভাবলো ওকে দোষ দিয়ে আর কি করব। আমার ছোটবেলার বন্ধু মিম আর আমার সম্পর্কের কথা জেনে আমাকে ব্ল্যাকমেল করে অনেক টাকা খেয়েছে আজ গাড়িটাও খেয়ে দিয়েছে কাকে বিশ্বাস করব যাকে বিশ্বাস করি সেই তো স্বার্থপর হয় ভাবতে ভাবতে আবার হোটেল কক্ষের দিকে পাবার আলো রুমের ভেতর ঢুকে পকেট থেকে মোবাইলটা বের করে সুইচ অন করতেই মোবাইলের রিংটোন টোন বেঁচে স্ক্রিনে দেখতে পেল অপরিচিত একটা নাম্বার কলটা রিসিভ করেই হ্যালো বলতেই অপর প্রান্ত থেকে মিজান বলল। দোস্ত আমি বেঁচে আছি মেহের বুক থেকে যেন একটা পাথর নেমে গেল কিন্তু তোর গাড়ির তো অবস্থা খারাপ করে ফেলেছে গাড়ি গেলে গাড়ি পাওয়া যাবে তুই বেঁচে আছিস সেটাই শুক্রিয়া তুই তো আর আমার কথা শুনলি না ঠিক মতো ড্রাইভ করতে পারিস না তারপর আমাকে ব্ল্যাকমেল করে গাড়িটা নিয়ে গেছিস এখন কোথায় আছিস সেটা বল আমি নদীর পানিতে ভাসতে ভাসতে অনেক দূর চলে এসেছি এখানে কিছু জেলে আমাকে উদ্ধার করেছে তারপর তাদের বাড়িতে নিয়ে কিছু পড়ার জন্য কাপড় দিয়েছে ঠিক আছে তাহলে একটা কাজ কর ঢাকা চলে আয় দোস্ত আমার শিক্ষা হয়েছে আর কোনোদিন তোকে ব্ল্যাকমেল করবো না তুই এবারের মতো আমাকে মাপ করে দে এভাবে বলছিস কেন আজ মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি আজ থেকে কসম খেয়ে বললাম কোনোদিন কারো সরলতার সুযোগ নিয়ে তার ক্ষতি করবো করব না আমিও তোকে কথা দিলাম আজকের পর থেকে মিমের সাথে আমিও সম্পর্ক রাখবো না তুই এখন তাড়াতাড়ি ঢাকা চলে আয় বলে কলটা কেটে দিল তারপর মনে মনে বলল তোকে নিয়েই ভয় ছিলাম সেই ভয় এখন দূর হল এখন আর টেনশন কিসের এমন সময় মোবাইলের দিকে খেয়াল করে দেখলো শত শত মেসেজ আর কল সবগুলোই তার বাসা থেকে এসেছে নেহাল বুঝতে পারলো পরিবারের সবার কাছে সে খুব গুরুত্বপূর্ণ যাদের সে এতদিন গুরুত্ব দেয়নি কিন্তু যাদের গুরুত্ব দিয়েছে তারা আস্তার বিপদে তাকে গুরুত্ব দেয়নি ভাবতে ভাবতে নেহাল হোটেল কক্ষ থেকে বের হয়ে গেল কলিং বেলের শব্দে নেহালের মা দরজা খুলে দিল নেহাল বাসার ভেতর করতেই নেহালের মা চোখকে উঠে নেহালকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো বৌমা নেহালের বাপ নেহালের বাপ বলে চিৎকার দিয়ে সবাইকে ডাকতে লাগলো নেহালের লিমা দৌড়ে আসলো নেহালকে দেখে সবার চোখে পানি ছড়ো বলল তোর জন্য বৌমা কান্না করতে করতে কয়েকবার বেহুশ হয়ে গেছে তুই যে বেঁচে আছিস বাবা আল্লাহর কাছে হাজার সুক্রিয়া আদায় করছি নেহালের বাবা বলল তোর জন্য আমি গরু মানত করেছি জানের বদলে যান দিব লিমা তখনও নেহালের দিকে তাকিয়ে কান্না করছে নেহাল সবার এমন ভালো ভালোবাসা মায়া মমতা দেখে পানি ধরে রাখতে পারল না মনে মনে বলল এই স্বর্গ আমি এতদিন ভুলেছিলাম এই স্বর্গের প্রতিটি মানুষকে আমি অবহেলা করেছি কিন্তু আজ থেকে আমি বদলে গেলাম এই মানুষগুলোকেই আমি আজ থেকে ভালোবাসবো গুরুত্ব দিব তাদের ভালোবাসায় আমি বেঁচে থাকব প্রিয় ভিউয়ার্স বিপদে পড়লেই বন্ধুর পরিচয় বিপদে পড়লেই মানুষের আসল রূপটা দেখা যায় আজ হয়তো বিপদে পড়ে নেহাল সে বিষয়টা উপলব্ধি করতে পেরেছে তার এই সুবুদ্ধি যেন বহাল থাকে সেই কামনায় করি গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন গল্পটির রচনা পরিচালনায় ফেরদোসপু প্রযোজনায় মঞ্জুর মোশেদ ধন্যবাদ